আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ইংরেজি বিষয়ে আজকে আমি ইউনিট 8-এর তোমাদের পেজ নাম্বার 33, 33 নম্বর পেজ নিয়ে কথা বলবো। 33 নম্বর পেজে একটি কবিতা রয়েছে, কবিতার নাম হচ্ছে Happy Family. আমরা Happy Family সম্পর্কে আজকে শিখব। দেখো 5.5-এ লেখা আছে লিসেন, শোনো, অ্যান্ড রিসাইট, এবং আবৃত্তি করো। রিসাইট অর্থ আবৃত্তি করা, আর লিসেন অর্থ শোনা, রিসাইট অর্থ আবৃত্তি করা। লেখা আছে Happy family. Happy family শব্দের অর্থ হচ্ছে সুখী পরিবার। Happy family সুখী পরিবার। মাম্মি অ্যান্ড ড্যাডি, মাম্মি মানে মা, অ্যান্ড ড্যাডি মানে হচ্ছে বাবা, love me. Mummy and daddy love me, বাবা মা এবং বাবা আমাকে ভালোবাসে। Grandpa and granny love me, grandpa মানে হচ্ছে দাদা আর গ্র্যানি হচ্ছে দাদি, লাভ মি, দাদা এবং দাদি আমাকে ভালোবাসে। I love my brother, আমি আমার ভাইকে ভালোবাসি। He loves me too, সেও আমাকে ভালোবাসে। I love my sister, আমি আমার বোনকে ভালোবাসি। She loves me too, সেও আমাকে ভালোবাসে। মাম্মি অ্যান্ড ড্যাডি, মাম্মি হচ্ছে মা অ্যান্ড ড্যাডি হচ্ছে বাবা, গ্র্যান্ড পা অ্যান্ড গ্র্যানি, দাদা এবং দাদি, মা এবং বাবা, দাদা এবং দাদি। ব্রাদার সিস্টার মি, ব্রাদার মানে ভাই, সিস্টার মানে বোন এবং মি মানে আমি। টুগেদার একত্রে, টুগেদার অর্থ হচ্ছে একত্রে, we make a family, সবাই একত্রে আমরা কি করেছি, we make a family, আমরা একটা পরিবার গঠন করেছি। এ হ্যাপি হ্যাপি ফ্যামিলি, একটি সুখী সুখী পরিবার। এ হ্যাপি হ্যাপি ফ্যামিলি, একটি সুখী সুখী পরিবার। আশা করি তোমরা এই কবিতাটি ভালো করে বাংলা অর্থ সহ বুঝেছ। পরবর্তী ভিডিওতে আমরা ইউনিট 9 নিয়ে কথা বলবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।